আমরা আসছি হচ্ছে দাউদকান্দি, দাউদকান্দি ব্রিজের নিচ দিয়ে আসছি রাতের বেলায়। আমরা এখানে একটা ব্যাপী গরু কেনার ইচ্ছে আসছি।
না
হ্যাঁ, এই যে এটা, এখানে দুটি গরু।
এটা দিয়ে সিমেন্ট দেই, এটা দিয়ে বীজ দেই, এটা দিয়ে বীজ দেই।
হ্যাঁ, এটা যে বীজ দেন, কোন গাভীটা দিচ্ছেন?
আমার বেশিরভাগ গাভীরে দেয়া।
গাভীগুলো কি আর একবারে মা বানাই শেষ?
না না না,
তা আপনি বিজ্ঞানী হলে তো হবে না ভাই, তাহলে তো একবারই তো শেষ হয়ে যায়।
ওই যে আপনার বাছুরগুলা দেখেন, এই ফ্ল্যাগ সারের বাছুর আছে।
না না না, গাভী তো কি একবারই দিয়ে শেষ?
একবারে দিয়া শেষ না তো, এটা দিয়ে তো তিন
গাভী তো এই এই এটা দিয়ে বীজ দিলে তো একাধিকবার মা হতে পারবে না, একবার দুইবার মা হয়ে শেষ।
একবার দুইবার মান
একটা গাভী আটবার নয়বার মা হয়, সেটা তো আপনি এটা দিয়ে যদি বীজ দেন একবার দুইবার মা হয়ে শেষ।
ষোলো সতেরোটা
ও শেষ
হ্যাঁ, শেষ হোক, কিন্তু একটাই দাম পেয়ে নিবেন। চেয়ারম্যান সাহেবের কথাটা খুব ভালো লাগলো।
একবারে বেরিয়ে চলে
এটা হচ্ছে ফ্রিজিয়ান ফ্ল্যাট বি ক্রস।
শুনবো এটা।
এর মা কই?
হ্যাঁ, এর মা নাই, এর মা নাই না।
ওই এর মা নাই, একদম লম্বা, হে লম্বা। ও কি সুন্দর।
এটা হলো আপনার ব্ল্যাক শাহিওয়াল,
এটা এই যে ব্ল্যাক শাহিওয়াল।
এটা ব্ল্যাক শাহিওয়াল।
এগুলো আসলে কুরবানির সময় যে ইমরান ভাইরা বলে এইসব, আমাদের এই নন ভাইরা এটা বলে লাভ হবে না।
হ্যাঁ না
নন ভাই বলতে একটা কালো গরু, একটা লাল গরু,
হ্যাঁ হ্যাঁ
একটা কালো গরু, একটা লাল গরু।
একটা সাদা গরু।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তার হিসাব দিতে হবে যে এটা নিলে আপনি জি পাঁচশো আশি টাকা কুলবাড়ি, ঠিক আছে।
এই যে এগুলা হলো উলবাড়ি সার, উলবাড়ি আছে, উলবাড়ির সার।
এটা হলো, এটা এটা তো উলবাড়ি না, এইটা উলবাড়ি।
এটা উলবাড়ি, ওটা হাসা উলবাড়ি।
হ্যাঁ, এই তো হাসা।
আর আর এগুলো হলো কঙ্করা,
গয়াল আছিল দেখছিল,
এটা হলো কাংক্রাস, মহারাষ্ট্রের গরু।
কাঙ্কারা।
গয়াল আছিল একটা দশ মন, হ্যাঁ বারো মন মাংস হয়েছিল, জব করে খাইলে।
আমার দরকার একটা
হ্যাঁ, এটা কাংক্রাস, শিং টিং ভাবে সুন্দর হয় নাই। দাঁত হয়েছে, দাঁত।
বাছুর তো কেবল দুইটা করে দাঁত ভাঙছে।
এই আর কি অবস্থা।
এই হলো পাকড়া শাহিওয়াল,
এটা কি গরু?
পাকড়া শাহিওয়াল।
এই যে পাকড়া শাহিওয়াল।
আপনারা শাহি বাবা
চেয়ারম্যান সাহেব, কিছু কিছু গরুর ই জানতে হবে, নাম টাম জানতে হবে। এইটার নাম হলো রাথি, বুঝছেন? এই এই দুটোর নাম হলো রাথি। এগুলো শাহিওয়ালের কিছুই নাই। এগুলো শাহিওয়াল হলো পাকিস্তানের একটা জেলার নাম, এটা পাকিস্তানি গরু না, এটা ইন্ডিয়ান গরু। এই দেখছেন এই যে ফ্লেগ বি, হ্যাঁ এটা
এই যে
এটি আমার ঘরের বাচ্চা।
এটি সব ওই বাচ্চা।
জি বাংলাদেশি ফ্লেগ বি, খুবই ভালো, খুবই ভালো।
আমরা আসছি এই ইউনিয়নের চেয়ারম্যান উনি, মাশাল্লাহ অনেক বিশাল বড় একটা গরুর খামারি। আমরা একজন চেয়ারম্যানকে পাইছি যিনি গরুর খামারি, খুব ভালো লাগলো। হ্যাঁ, এবং তিনি মূলত ডেইরি খামারি, তার খামারেই এই সুন্দর সুন্দর গরুগুলো উৎপাদন হয় মাশাল্লাহ। এই যে আমাদের জিয়া ভাই আছে সাথে। হ্যাঁ, অনেক রাতের বেলা আসছি। মূল উদ্দেশ্য ওই যে আমাদের নয়ন ভাই, তাকে একটা,
গরু কম দামে গরু লাগবো, গরু দিব আজকে এগুলা দামে।
হ্যাঁ এই যে এগুলো কি কম দামে গরু গাবি।
ভাই ওটা ওটা দেড় এটা
চলুন আমরা ওই গরুর কাছে যাই। নয়ন ভাই, যে আপনি ই করেন, খালি করেন।
আগাই পড়ছি।
জি মাশাল্লাহ, অনেক চমৎকার সুন্দর সুন্দর গাভী আছে, গাভীগুলো আছে, তারপরে যে ষাঁড় আছে, এগুলো সব ষাঁড় বাছুর, এদের খামারে উৎপাদিত ষাঁড় বাছুর। হ্যাঁ, এগুলো এই যে ফ্রিজিয়ান ফ্লেকভি ক্রস, এটা হচ্ছে রাথি। হ্যাঁ হুম, এই যে রাথি, কেউ বলে ধাওয়ান, আর এ হলো এই যে কাঙ্করাস বাছুর, এই যে উলবাড়ি। আর এই পাশে আছে এটাও উলবাড়ির সাদা ব্রিড, কেউ আবার নাম চেঞ্জ করে বলে নেলোরি। কে নেলোরি, ভালো তো?
ভয় পাচ্ছে।
ও বাবা গো, আমি তো ভয় পাইছি।
এটি শৈল না ধরলে হাতালে বেড়া দিয়ে রাখে।
হুম,
যদি হাত দিয়ে ধরেন কিচ্ছু করবো না, একবারে
হাত দিয়ে না ধরলে শৈল বেড়া দিয়ে রাখে, এটাই তোমরা
ও
ধরতে আমি যত রাত্রি আগ এটা শৈল ধরতে, শৈল ধরতে
শরীরে ধরতে হইব, আদর করতে হইব, আদর না করলে ছাড়বে না, ও সবাই ধাওয়াবে।
না।
আমরা আসছি মূলত এই গরুটাকে নয়ন ভাইয়ের জন্য। নয়ন ভাই একটা ভিআইপি
গরু জবাই দিতে চাচ্ছেন?
গরু জবাই দিতে চায়।
হ্যাঁ ভাই, একটা
জি, এবং বেশ জম জমাট করে।
বের করে এনে দুই একটা নেই নাকি ভাই?
জি জি
তিন চার তিন কয়েকটা।
হ্যাঁ ওই পাশে চলে যাবে।
জি মাশাল্লাহ। দেখা যাক নন ভাই, এটা ট্রাক থেকে নামালে মোটামুটি একটু মানুষজন তাকাবে।
একটু এই সে বাইরে নিয়ে আসলে জিনিসটা ভালো বোঝা যাবে।
না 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 না, এগুলো রাত্রেবেলা বেরো যাবে, এ তো শিং মিং না, এগুলো বের করা যাবে না।
দিনে ছাড়া বাইরে হইব না, এগুলা রাখার রাত্রে।
হ্যাঁ, আমরা মূলত খামারটা দেখছি পাচ্ছি, খামারটা অনেক বড়, অনেক বড় সুন্দর খামার, অনেক গরু আছে। এই যে হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি গাভী আছে।
দেখেন আমি কথা বলছি, এগুলো সব আমাদের আপনার দুধের গাভী, সবগুলাই দুধের গাভী।
হ্যাঁ, ওকে, সব দুধের গাভী। আপনি কি দুধের গাভী বিক্রি করেন?
হ্যাঁ, আমরা দুধের গাভী বিক্রি করি, দুধের গাভী বিক্রি করি।
হ্যাঁ, ও দুধের গাভী বিক্রি করেন তাই না?
হ্যাঁ, আমরা ওই আপনার যার যেটা পছন্দ সেটাই বিক্রি করি।
আসলে দিনের বেলা হলে আমরা কিছু দুধের গাভীর আলাদা আলাদা দাম টাম শোনার চেষ্টা করতাম, এটা তো হচ্ছে না। আমরা আসছি তো ওই ফ্লেক বি গরুটাকে কেনার জন্য।
জি জি জি,
ওটার মূল বাপ আনছিলেন কোন জায়গা থেকে?
ওটা আমরা বাছুর কিনছিলাম ছোট,
ওই তো কোন জায়গা থেকে কিনছিলেন?
এটা আমরা কিনছিলাম আপনার যশোর থেকে।
ওটা এখন বডি ওয়েট কেমন আছে আনুমানিক?
ওটা তো আমরা টার্গেট করছি লাইভ ওয়েট এক টনের কাছাকাছি হইব না। ওই যে বড় ভাই জানে, আমাদের আইডিয়া নেই। নয়ন ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন, নয়ন ভাই কত কালি করছে।
হইবই তো ভাই, সামনে ঘুরবে দেখতে হইব না, না কেমন ব্যাপার।
না, ওটা তো ঘেটি টেটি গলা টলা ঘাটা সবই মোটা।
ওর থেকে আরো বড় ফ্ল্যাগ বি আছে আমাদের কাছে, কিন্তু এখনকার রাত্রেবেলা দেখা ওই শেডটা যাইতাছি না। এর থেকে তিন গুণ বড়, ওটা তিন টনের প্লাস, তিন টন প্লাস।
ও তিন টন প্লাস, তাহলে তো আপনি গিনেস বুকে নাম লেখাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
না, এইসব বলেন না ভাই, এত বড় গরু পৃথিবীতে হয় না।
আছে আছে আছে।
না, আঠারোশো কেজির উপরে পৃথিবীতে রেকর্ড হয় নাই এখনো। ঠিক আছে,
আঠারোশো কেজি যদি না হয় সতেরোশো কেজি মাইন নাই।
ঠিক আছে, তো আমরা এমন কোনো কথা বলবো না যেটা আবার খুব সেটা নিয়ে আমি আমি নিজে বিতর্কিত হয়ে যাব, আমার ভিডিও বিতর্কিত হয়ে যাবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ও ফারুক ভাই পাঠাই দিছি, পাঠাই দিছি, টাকা পাঠাই দিছি। ওই আটটা রুম দিয়া দিয়ে আটটা রুম দিয়া দিয়ে আসতেছে।
হ্যাঁ, এটা আসছি আলী আহমেদ চেয়ারম্যান সাহেবের খামার, মাশাআল্লাহ অনেক বড়। একজন চেয়ারম্যান খামার করেছেন, তার ইটের ভাটা আছে, খামার করেছেন, খুব ভালো।
আমি ফোন দিয়ে বলতেছি
এবং খামারের পরিবেশটাও চমৎকার।
ভাই, জানবেন
হ্যাঁ, খামারের পরিবেশটাও চমৎকার, সুন্দর। এবং মাশাআল্লাহ তিনি খামারি, এত বড় খামার যাতে গড়ে তুলেছেন।
এরা
হ্যাঁ।
তারপরে একবারে এত লাগাই আইসেন আগে থাকেন।